একবার ভাবুন তো, দেশের অন্যতম কঠিন একটা পরীক্ষায় সর্বোচ্চ মেধার স্বাক্ষর রাখলেন, আর ঠিক চূড়ান্ত মুহূর্তে আপনাকে বাদ দেওয়া হলো। কেমন লাগবে? আজকে আমরা ১৭তম বিজেএস নিয়োগের ঠিক এমন এক বিতর্কিত অধ্যায় নিয়ে কথা বলবো, যেখানে মেধা আর প্রশাসনিক সিদ্ধান্তের মধ্যে এক অদ্ভুত দ্বন্দ্ব তৈরি হয়েছে। ১৩। এটা কিন্তু শুধু একটা সংখ্যা না, এটা হলো ১৩ জন মেধাবী শিক্ষার্থীর গল্প, যারা কিনা এখন একটা বিরাট বিতর্কের একেবারে কেন্দ্রবিন্দুতে। তো প্রশ্নটা তো এখানেই, তাই না? এত লম্বা আর কঠিন একটা প্রক্রিয়া সফলভাবে পার করার পরেও কেন এই ১৩ জনকে তাদের ন্যায্য চাকরিটা থেকে বঞ্চিত করা হলো? চলুন এই ঘটনার একদম ভেতরে গিয়ে দেখি কি হয়েছিল আসলে।
তো ১৭তম বিজেএস পরীক্ষায় ঠিক কী ঘটেছিল, চলুন জেনে নিই।
দেখুন, দেশের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোর, মানে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, এসব বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলো কিন্তু এই ১৭তম বিজেএস নিয়োগ প্রক্রিয়া নিয়ে খুব সিরিয়াস উদ্বেগ জানিয়েছে। তাদের কথা হলো, যা হয়েছে সেটা বিচার বিভাগে নিয়োগের জন্য একটা খুবই বিপজ্জনক উদাহরণ তৈরি করতে পারে। একজন প্রার্থীর জার্নিটা একবার ভেবে দেখুন। বছরের পর বছর ধরে কঠিন প্রস্তুতি, তারপর দেশের অন্যতম প্রতিযোগিতামূলক পরীক্ষায় পাশ করা, জুডিশিয়াল সার্ভিস কমিশন থেকে ফাইনাল সুপারিশও পেয়ে যাওয়া, আর সবশেষে পুলিশ ভেরিফিকেশনের পর চূড়ান্ত গেজেট থেকে নামটা উধাও, কোনো কারণ দেখানো ছাড়াই। ভাবা যায়? এতগুলো বছরের পরিশ্রম, এত স্বপ্ন, সব যেন এক মুহূর্তে থেমে গেল। আর কারা শিকার হয়েছে এই বঞ্চনার? দেশের সেরা সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জগন্নাথ, এমনকি বরিশাল ইসলামী আর গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও আছেন এই তালিকায়। মানে ব্যাপারটা কোনো একটা নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ নেই, সারা দেশের মেধাবীদেরই এটা প্রভাবিত করছে।
এখন ব্যাপারটা কিন্তু আর শুধু ১৩ জনের চাকরি নিয়ে নেই, এটা এখন সংবিধান আর সুশাসনের একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
এই বিষয়ে ডাকসুর ভিপি সাদিক কায়েমের একটা কথা কিন্তু বেশ ভাবার মতো। তিনি পরিষ্কার বলেছেন যে একজন মেধাবী শিক্ষার্থীকে তার চাকরির অধিকার থেকে বঞ্চিত করাটা আমাদের সংবিধান, একটা নিরপেক্ষ প্রশাসন আর সুশাসনের মূলনীতির সাথে পুরোপুরি সাংঘর্ষিক। মানে বিষয়টা একদম গোড়ায় গিয়ে আঘাত করছে। ব্যাপারটা আসলে কি দাঁড়াচ্ছে দেখুন, একদিকে আমাদের সংবিধান বলছে সরকারি চাকরিতে নিয়োগের ভিত্তি হবে শুধু মেধা আর যোগ্যতা, কিন্তু অন্যদিকে অভিযোগ উঠছে যে বাস্তবে নাকি প্রার্থীর বংশীয় বা পারিবারিক রাজনৈতিক পরিচয়টাই বড় হয়ে উঠছে, মেধার কোনো দামই থাকছে না। কি সাংঘর্ষিক একটা ব্যাপার, তাই না? ছাত্র সংসদগুলো বলছে, বিশেষ করে জুলাই বিপ্লবের পর যখন একটা নিরপেক্ষ প্রশাসন গড়ার কথা হচ্ছে, তখন এই ধরনের ঘটনা কিন্তু সেই প্রতিশ্রুতির ওপর বিরাট একটা প্রশ্ন তুলে দেয়। এটা তো আর শুধু ১৩টা চাকরির ব্যাপার না, এটা পুরো সরকারি নিয়োগ ব্যবস্থার উপর মানুষের আস্থার প্রশ্ন। বেশ, তাহলে এই অবস্থা থেকে বের হওয়ার উপায় কি?
ছাত্র সংসদগুলো আসলে ঠিক কী চাইছে? চলুন এবার তাদের মূল দাবিগুলো একবার দেখে নিই।
তাদের দাবিগুলো কিন্তু একেবারে পরিষ্কার। প্রথম এবং প্রধান দাবি হল, যদি কোনো ক্রিমিনাল রেকর্ড না থাকে তাহলে এই ১৩ জন প্রার্থীর জন্য মার্শা সংশোধিত গেজেট প্রকাশ করতে হবে, মানে তাদের নিয়োগটা ফাইনাল করতে হবে। শুধু তাই না, তারা আরও কিছু গুরুত্বপূর্ণ সংস্কারের কথা বলছে, যেমন সব সরকারি চাকরিতে মেধা আর যোগ্যতাই হবে একমাত্র মাপকাঠি, পুলিশ ভেরিফিকেশনের নামে যে হয়রানি হয় সেটা বন্ধ করতে হবে, আর যদি কাউকে বাদ দিতেই হয় তাহলে তার কারণটা পরিষ্কার করে বলতে হবে এবং তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগও দিতে হবে। এই দাবিগুলো কিন্তু ভবিষ্যতের জন্য একটা স্বচ্ছ সিস্টেম তৈরির কথাই বলছে।
আসলে এই দাবিগুলো শুধু কয়েকটা নিয়মের পরিবর্তন চায় না, এর পেছনে আছে একটা বড় স্বপ্ন, একটা মেধাভিত্তিক সমাজ গড়ার আহ্বান। ছাত্র সংসদগুলো এখন অন্তর্বর্তীকালীন সরকার এবং আইন মন্ত্রণালয়, জুডিশিয়াল সার্ভিস কমিশন সহ সব কর্তৃপক্ষের কাছে সরাসরি আবেদন জানাচ্ছে, যাতে ছাত্রছাত্রীদের মেধার সম্মান করা হয়, সেটার সঠিক মূল্যায়ন করা হয়।
কারণ শেষ পর্যন্ত লক্ষ্যটা তো একটাই, তাই না? আমাদের জাতীয় অঙ্গীকার মেধা আর যোগ্যতার ওপর ভিত্তি করে একটা সমাজ প্রতিষ্ঠা করা, সেটাকেই বাস্তবে রূপ দেওয়া। এমন একটা ভবিষ্যতের স্বপ্ন যেখানে একমাত্র পরিশ্রম আর যোগ্যতাই হবে সামনে এগিয়ে যাওয়ার চাবিকাঠি।
কিন্তু সবকিছুর পরেও একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, ভবিষ্যতে সব সরকারি নিয়োগে স্বচ্ছতা আর মেধার মূল্যায়নকে কিভাবে সত্যিকার অর্থে নিশ্চিত করা যাবে? এই একটা প্রশ্নের উত্তর খুঁজে বের করার ওপরই হয়তো নির্ভর করছে আমাদের একটা উন্নত আর ন্যায্য প্রশাসনিক ব্যবস্থার ভবিষ্যৎ।